إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين. প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহর, যে আল্লাহ আমাদের সকলকে জামায়াতবদ্ধভাবে আসরের নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলেই পড়ছি আমিন। পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসীর আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর 19 নম্বর আয়াত। এই আয়াতকে সংক্ষিপ্তে তাফসীর করে সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আলোচনা সমাপনী করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানান, আও কাসাইয়িবিন মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক। আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণের ন্যায় অন্ধকার যখন তাদের উপরে ছেয়ে যায়, তখন বিদ্যুৎ গর্জন হয় এবং বিদ্যুতের আলোক বিচ্ছুরিত হয়। এবং আল্লাহ বলছেন, ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত। তখন ওই সমস্ত ব্যক্তিরা যারা এইগুলো দেখে এবং শোনে, তখন তারা মৃত্যুর ভয়ে কম্পিত হয়ে তারা নিজেদের দুই কানকে আঙুল দিয়ে তারা বন্ধ করতে চায় এবং কানের ভিতরে তারা আঙুল গুঁজে দেয়। আল্লাহ বলছেন, আল্লাহু মুহিতুম বিল কাফিরিন। আল্লাহ অবিশ্বাসীদেরকে এই সমস্ত ভয় ত্রাস এদেরকে পরিবেষ্টন করে রাখে। অবিশ্বাসীদেরকে আল্লাহ সব বিষয়ে পরিবেষ্টনকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনি স্পষ্ট করেছেন, কিছু মানুষের ভিতরে এরকম ত্রাস থাকে, তাদের ভয় থাকে যে বিভিন্ন জায়গাতে যদি কোনো রকম আলোচনা হয়, জোরে আওয়াজ হয়, এটার ভাবার্থ তাফসির ইবনে কাসির এবং তাফসিরে তাবারির বর্ণনায় বলা হয়েছে। এর ভাব এবং অর্থ সেটা বোঝানো হয়েছে, ইহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, তারা যে কোনো শোরগোলকেই মনে করে যে আমাদের বিরুদ্ধে আলোচনা করা হচ্ছে। এই আয়াত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বোঝাতে চেয়েছেন, মুনাফিকদের চূড়ান্ত পর্যায়ে যারা পৌঁছে যায় তাদের ভিতরে সর্বসময় একটা ত্রাস কাজ করে, একটা ভয় কাজ করে যে আমাকে নিয়ে মনে হয় ওই জায়গায় আলোচনা হচ্ছে, ওইখানে ওই দুইজন গল্প করছে, ওরা মনে হয় আমাকে নিয়েই গল্পটা করছে। এগুলো যখন কোনো ব্যক্তি মুনাফিকের চরম পর্যায়ে যখন পৌঁছে যায়, তখন সমস্ত মানুষকে দেখে দেখে ওর মনে হয় সব জায়গায় চোরের মন পুলিশ পুলিশ, এ হয় সেই রকম অবস্থা। যারেই দেখে তারেই মনে করে এ মনে হয় আমার শত্রু, ও মনে হয় আমার শত্রু। আসলে ও বানিয়েছিল 5 থেকে 6 জনকে শত্রু, যেটা ইসলামের সম্পূর্ণ নিষেধ। কোনো মুসলমান কোনো মুসলমানের সঙ্গে যদি কথা বলা বন্ধ করে, সে যেন শয়তানকে নারাজ করার জন্য, শয়তানকে অখুশি করার জন্য সে যেন এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে 3 দিনের বেশি যেন কথা বলা বন্ধ না রাখে। তার মানে কোনো মুসলমানের সাথে কথা বলা বন্ধ রাখা যাবে না। কিন্তু আমাদের মুসলমানদের ভিতরে বহু মুসলমানকে পাওয়া যাবে যারা নামাজ পড়তে আসে, ওখানে দাঁড়িয়েছে, ওর পাশে আরেকজন দাঁড়িয়েছে, এই এর সাথে তো আমার ঝগড়া, চলে গিয়ে ওই দিকে ঘুরে গিয়ে দাঁড়ায়। আমি আমাকে বা আমাদের সকলকে শোধরানোর জন্য আমি এটা বোঝাতে চাচ্ছি, এটা হলো শয়তানকে পুজো করা, এটা হলো শয়তানের ইবাদত করা। আমরা মসজিদে আসি মুসলমানদের ঐক্য তৈরি করার জন্য। মুসলমানদের ভিতরে যত রকম বিচ্ছেদ, বিবাদ, হিংসা, বিদ্বেষ যা আছে সবগুলোকে আমরা মসজিদে আসার পরে ওগুলোকে কবর রচনা করে সেগুলোকে মাটি চাপা দিয়ে শয়তানের মুখের উপরে লাথি মেরে আমরা কি করি, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদতের জায়গাতে আমরা দাঁড়িয়ে যাই। এই জায়গাতে এসে যদি আমরা মোনাফিকদের রূপে সকলকে যদি শত্রু বানিয়ে নেই, তাহলে আমি কি মুসলমান থাকলাম? আমি কি মমিন থাকলাম?
আমরা কিছু মুসল্লি এরকম আমরা পাই যারা এইভাবে কথা বলে, মসজিদে যারা নামাজ পড়ে ওরা তো সবাই বিড়ি খায়, ওরা তো সবাই সুদ খায়, ওরা তো সবাই হারাম খায়, আমি এগুলো কিছুই খাইনি, আমি ওদের থেকে অনেক ভালো। ও কিন্তু নামাজই পড়ে না, ও আবার ফতোয়াও দেয় এভাবে, ওরা যেভাবে যা আমল করে দেখানোর জন্য করে। আমি নামাজ পড়ি না তাই কি আমার কি ঠিক আছে? ইমান ঠিক আছে। মারাত্মক বাক্য, মানে এত সুন্দর ইমানদার, এর মতো ইমানদার আর কেউ নাই। এই ইমানদার হলো ইবলিসের মতো ইমানদার। এই ইমানদার হয়ে লাভ নেই। আপনার ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, অন্যায় হয়েছে, কিন্তু নামাজ বাদ দেওয়া যাবে না। কারণ নামাজ এমন একটি ইবাদত, আপনার ভিতরে ছোট ছোট গোনা আছে, ছোট ছোট ভুল আছে, ত্রুটি আছে। আপনি আমি দাড়ি রাখতে পারি নাই, দাড়ি ছাঁটি কাটি, কিন্তু নামাজ ছাড়া যাবে না। হ্যাঁ, আমি রাখিনি, আমার এটা ভুল, এটা আমার ত্রুটি, এটা আমার মুক্ত করতেই হবে, যে কোনোভাবেই হোক। আজকে নাই, কালকে আমি রাখবো, কিন্তু আমার নিয়ত ভিতরে আছে, এই নিয়ত নিয়ে আপনি রাখেন। কিন্তু আমি নামাজও পড়লাম না, আমি যখন দাড়ি রাখবো তখন নামাজ পড়বো, এই নিয়ত তো আল্লাহ করতে পারেনি, রাসূলুল্লাহ করতে পারেনি। দাড়ির সঙ্গে আপনার নামাজের সম্পর্ক নাই, সম্পর্ক আপনার সুন্নাত মানার সঙ্গে দাড়ির সম্পর্ক, কিন্তু নামাজটা কি? নামাজ হলো ফরজ। আর আমি বা আমরা যদি এই নিয়াত করি মুনাফিকদের মতো, তাহলে এটা ভুল হবে। আবারও বলতে চাইছি, সকলকে শত্রু মনে করা, সকলকে ভুল মনে করা, সকলকে দোষী মনে করা, এটা কাদের স্বভাব? মুনাফিকের স্বভাব। এরা এইটাকে তারা ভয় পায়। কোনো জায়গাতে আওয়াজ হলে, কোনো জায়গাতে বেশি আলো দেখলে, কোনো জায়গাতে নূরের আলো দেখলে, এমনকি আকাশের আলোতেও যদি কোনো জায়গাতে পথ চলতি মানুষকেও দেখতে পায়, দুইজন মানুষ হাঁটছে কথা বলতে বলতে, তখনও তার ভিতরে একটা সংশয় কাজ করে, ত্রাস কাজ করে, একটা ভীতি কাজ করে। সেটা হলো ওরা মনে হয় আমারে নিয়ে কিছু গল্প করছে। এটা আমার কথা না, আল্লাহ বলছেন এটা। এবং মুনাফিকদের আরেকটি বৈশিষ্ট্য, এরা কি করে? ওয়াহলিফুনা বিল্লাহ, এরা কথায় কথায় কসম করে। ভালো মানুষকে বিশ্বাস জমানোর জন্য এরা কসম করে। কিভাবে কসম করে কি বলে? ইন্নাহুম লামিনকুম ওয়ামা হুম মিনকুম ওয়ালাকিন্নাহুম কওমুন ইউফাররিকুন। আল্লাহ বলছেন এরা কসম করে বলে যে আমি তোমাদেরই অন্তর্ভুক্ত, কিন্তু আল্লাহ বলছেন তারা আসলে তোমাদের অন্তর্ভুক্ত নয়, বরং তারা হচ্ছে কাপুরুষের দল। তাদের ভিতরে নিজের নিজস্ব কোনো, যেটাকে বলে ব্যক্তিত্ব নাই, তাদের নিজস্ব কোনো গায়রাত নাই, ব্যক্তিত্ব নাই। এরা সর্বসময় অপরের ওপরে ডিপেন্ডেন্ট, মানে তেলবাজি করে, তেল মারে, এই নেতাকে তেল মারবে, ওই নেতাকে তেল মারবে, সকলকে খুশি রেখে নিজে ফায়দা লুটতে চায়। এদের নিজস্ব কোনো ব্যক্তিত্ব নাই যে আমি এই দলেরই আছি, আমি এক, এছাড়া আমি চারিদিকের হই না। এরা সুবিধা খোঁজার জন্য চারিদিকের হয়ে থাকে, এর নাম মুনাফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ভয়ানক দুশ্চরিত্রবান এবং দুর্নীতি মুক্ত জীবন যেন আমাদের সকলকে দান করেন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের ভয়ানক চরিত্র থেকে আমাদের সকলকে যেন বেঁচে থাকার তৌফিক দেন, পড়ি আমিন। আমরা এত কিছু আলোচনা করছি মুনাফিকদের নিয়ে, শুধু সূরাতুল বাকারার একদম 17টা আয়াত আছে শুধু মুনাফিকদের নিয়ে। এখনো মুনাফিকদের আলোচনা চলবে, এখনো শেষ হয়নি। এই মুনাফিকদের ভয়ানক রূপ চরিত্র আমাদের ভিতরে কিন্তু সব থাকবে না। আর এইটা কিন্তু বেঈমান মুশরিক, যারা মূর্তি পুজো, যারা ঠাকুর প্রতিমার সামনে মাথা নত করে, তার কাছে এই চরিত্র থাকবে। এটা কি আপনি আমি আশা করছি? না, ওদের কাছে এই চরিত্র থাকবে না। এই চরিত্র থাকবে মুসলমান নামধারী দাবি করবে, তার ভিতরে যে লোকটা দাড়ি রেখেছে, যেই লোকটা জুব্বা পরছে, যেই লোকটা পাঞ্জাবি পরছে, যেই লোকটা টুপি পরছে, পাগড়ি পরছে, ওর ভিতরে এই চরিত্রগুলো থাকবে। তাই আল্লাহ এইগুলো থেকে সাবধান হতে বলছেন। আমি আর আপনি আমাদের ভিতরে যদি এই চরিত্রগুলোর ভিতরে কোনো একটা চরিত্র যদি থাকে, আমি বলছি না আপনাকে মোনাফেক, আমি এটাও বলছি না যে আল্লাহ আপনাকে মোনাফেক বলছে, আমি আপনাকে বলতে চেয়েছি এই রোগ, এই খারাপ বৈশিষ্ট্য থেকে আমরা সকলেই মুক্তি পেতে চাই। এই সাবধানতা অবলম্বন করার লক্ষ্যে মসজিদের মানুষকে এই কথা বলা, না হলে নামাজের ভিতরে রুকুর পরে জোরে আমিন, এই রুকুর পরে হাত তোলা, রুকুর আগে হাত তোলা, আহলে হাদিস মসজিদ এটা বলা কি কঠিন না সহজ? সহজ ব্যাপার।
এটা কোনো কঠিন কিচ্ছু না। নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার ভিতরে সূরাতুল ফাতিহা ওয়ালাদ-দাল্লিন শেষ হয়ে গেল, এরপরে আমিন বলা, এটা ফতোয়া দেওয়া আহলে হাদিস মসজিদে এটা কঠিন না সহজ? একদম সিম্পল ব্যাপার, কিছুই না, এটা জেনারেল ব্যাপার। কিন্তু এইটাকে যখন আপনি আর আমি হানাফি মাহফিলে যখন যাব, জলসার ময়দানে যখন যাব, সেইখানে গিয়ে একবার বলে দেখেন, বুকে হাত বাঁধার হাদিস, চামড়া তুলে দেবে আপনার আমার। ওইখানে কথা, সেই কথা, শক্ত কথা যখন আমি আর আপনি বলতে পারবো, তখন হবে হকের দাওয়াত। এই জন্যই আমি আলাউদ্দিন রহমানি হানাফি মাহফিলে যাই, কারণ কি, তার ভিতরে যেন সুন্নাতের মহাব্বতের দাওয়াতটা যেন দিতে পারি, সেটা হিকমতের সঙ্গে। সরাসরি তো বলতে পারি না, কাবা শরীফের নাম দেই, দোহাই দিয়ে বলতে হয়, তারা তো সরাসরি নেবেই না আপনার কথা। হাদিসে আছে না নেব না, নবীর সুন্নত না নেব না। কিন্তু আপনি যদি ইনডাইরেক্ট তাদেরকে যদি বুঝিয়ে দেন, তাহলে তারা মানবে না, কিন্তু স্বীকার করবে, হ্যাঁ এটা ঠিক বলেছেন, এটা ঠিক। এই ঠিক পর্যন্তই আপনি আর আমি তৈরি করি, পরিবেশটা তৈরি করি। আমার পরের প্রজন্মরা এসে ইনশাআল্লাহ ওই জায়গাতে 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 দেখবেন নতুন নতুন মসজিদ, নতুন নতুন আহলে হাদিসের জায়গা তৈরি হবে কি হবে না? হচ্ছে না? ডক্টর জাকির নায়েকের ফতোয়ায়, ডক্টর জাকির নায়েকের আমলে মানুষ মুগ্ধ হয়ে নতুন করে তারা সহিহ আকীদা, কোরআন এবং সুন্নাহকে মানছে। জাকির নায়েক কোনোদিন দাবি করেছে আমি আহলে হাদিস? বলা লাগে না, কাজে করে দেখাতে হবে। আমি বোঝাতে চাইছি এই পরিবেশের ভিতরে সবাই নামাজি, সবাই মুসল্লি, সবাই মুসলমান দাবিদার। আল্লাহ বলছেন এদের ভিতরেই থাকবে মোনাফেক, আর এই মোনাফেক লোকদের সামনে এই কথাগুলো বললে তাদের কাছে বিষাক্ত মনে হবে, খারাপ মনে হবে। এই ইমাম সাহেব কি কথা বলছে, সব আমার বিরুদ্ধেই বলছে। না, আমি তো আপনাকে লক্ষ্য করে বলিনি, আমি আপনার বিরুদ্ধেও বলতে আসি না। আপনার বিরুদ্ধে বলে কি আপনি আমাকে 5 টাকা লাভ দেবেন? না, মোটেও না। বরং আমি শুধুমাত্র কোরআনের আয়াতগুলোকে আপনার সামনে স্পষ্ট করছি, আপনি আর আমি এইগুলো থেকে সংশোধন হব, এই জায়গা থেকে আমরা বের হব, এই রোগ থেকে আমরা মুক্তি পাব। আমরা যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদেরকে সাজেশন দেয়, জ্বর হলে এই এই খাদ্য গ্রহণ থেকে বিরত থাকবেন আর এই ওষুধগুলো আপনি গ্রহণ করবেন, তাড়াতাড়ি জ্বর থেকে মুক্তি পাবেন। তো কোরআন এবং হাদিস আমাদের সকলকে শেখাচ্ছে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মুনাফিক এই যে রোগ, এটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা হলো এটা একটা রোগ। এই যত রকম বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে প্রত্যেকটা আন্তরিক এবং কর্মকাণ্ডে করা রোগ এইগুলো। একটা উকিল এবং জজের একজন স্ত্রী, সে কি করেছে? চুরি করেছে। শপিং মলে গিয়ে সেখান থেকে গিয়ে কয়েকটা জিনিস চুরি করেছে। আচ্ছা বলেন তো, উকিল আর জজের স্ত্রীর টাকার অভাব আছে? ও তো বললেই সব হয়ে যায়। তো ওই উকিল নিজের স্ত্রীকে নিয়ে সাইকাইট্রিস্ট, অর্থাৎ মানসিক রোগের যারা চিকিৎসা করে এই রকম একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে। বলল আপনার স্ত্রীর ভিতরে মানসিক সমস্যা আছে, তার কারণেই সে আপনার কাছ থেকে মার্কেটিংয়ের টাকা নেওয়া বাদ দিয়ে সে গোপনে চুরি করেছে। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি এই সমস্ত রোগ যেগুলো আছে, মোনাফেকের রোগ, এই রোগ থেকে যেন আমরা মুক্ত পেতে পারি। আর যদি আমরা মুক্ত না পেতে চাই নিজে থেকে, আল্লাহ বলছেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আমি আল্লাহ কমাবো না, আমি ওটাকে আল্লাহ বাড়িয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মোনাফেকের রোগ থেকে যেন মুক্ত পাওয়ার তৌফিক দান করি, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।